হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসা আমরা সবাই ভালো আছি। নাজিদের পরীক্ষা চলতেছে, 11টা বাজে দিয়ে আসছি। দিয়ে এসে দেখেন আমি কি করছি। যে এই ওয়ার্ডরোবের ড্রয়ারগুলা সবগুলা খুইলা নিচের ড্রয়ারে এই যে আগর বাগর এগুলা সব কিছু ছিল করছি। ঘরেও কতগুলা ঝুল জল ছিল জায়রা নিছি। এই দেখেন বিছনার অবস্থা, বালিশগুলা সব ছাদের ওই দিয়ে আসছি। এখন এই যে ফ্যানটা মুছবো, ঘরটা পরিষ্কার করব, বিছনাপাতি সব রোদ্রে দিয়েছি, এগুলো সব নিচে নিয়ে ময়লার ডাস্টবিনে রাখে আসবো। তারপরে অবশ্যই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করবো। এই দেখেন মেয়েকে এলোমেলো ঘর দিকে কিরকম করতেছে, মানে শুইতে পারতে বিছানা এলোমেলো দেখলে উনি শোয় না। সুন্দর করে এখন গুছাই দিব, তারপরে শুয়ে ঘুমাই যাবে। যে বারান্দা যাইতেছে। এইটা হইলো যে এই ঘরের অবস্থা। আরেক ঘরের অবস্থা দেখেন, এই যে টেবিলে সব ধুল ঝাড়তাছি না, আমার কথা কইতে অরান লাগতেছে, অনেকক্ষণ ধরে কাজ করতেছি। আর এই যে এই ঘরের অবস্থা হইলো এই দুনো, আমি যেদিনই চেঞ্জ করি দুইটা চাদর একসাথে চেঞ্জ করি, সেজন্য। এই যে এই দেখেন মিকি ড্রেসিং টেবিল থেকে ক্রিমের ডিবার সব ফালাই দিছে। এখন এগুলো গুছানোর পালা, গুছায়া অবশ্যই আপনার সাথে রান্নাটা ক্লিয়ার রান্নাটা শেয়ার করব। নাজিদ এখন চলে আসবে, একটা বেজে গেছে। যে দেখেন চাদর সব চেঞ্জ করে নিছি, তুষকগুলা রোদে দিছিলাম, নিয়ে আসছি, কিন্তু বালিশগুলো এখনও আনি নাই, একটু আটটু রোদ লাগুক। জিনিসপত্র তুষক গরম, ওই ঘরে বিছাইছি লাল আর এই ঘরে বিছাইছি সাদা, বিছাই নিছি। এখন আস্তে আস্তে বালিশ, রোদ আছে এখনও বাইরে অনেক, ওই যে জানলা দিয়ে দেখ, সেজন্য আনি নেই। আর একটু গরম হোক, বালিশ যত গরম হবে তত ভালো, সেজন্য নিয়ে আসি নেই। এখন চলে যাব রান্না করতে। ফাঁক দিয়া কত কত হরান লাগে। তরকারি কাইটে নিছি, পটল আর আলু, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। এই যে এখন ডালটা বাগার দিয়ে নিব। এই ডালটা হয়ে গেছে আমার, অনেকক্ষণ ধরে বসাইছি, ডাল বাগার দিয়ে নিই। রান্নাটা বসাই দিব এখন। বিসমিল্লাহ। 2 পিস মাছ, অল্প একটু তরকারি রান্না করব শুধু রাতের জন্য। এই যে কটা থালা বাসনও জমে গেছে, এগুলো ধুয়ে নিব। মাছটা ভাজা হইতে হইতে আমি এগুলো ধুয়ে নিই, এরপর তরকারি বসাবো। মাছটা ভাজা শেষ।
বসায় দিলাম। পাতিলে দিয়ে দিব এখন তেল। এক হাতে ভিডিও করা অনেক কষ্ট। তেল দিয়ে দিছি, কারণ অল্প তরকারি সেজন্য অল্প তেল। এখন দিব পেঁয়াজ আর কাঁচামরিচ। বিসমিল্লাহ। লাল হোক, আমি মশলাটা এর ভিতরে বানায় নিই। যে আমি পেঁয়াজ হলুদ সব একসাথে নিয়ে নিছি, যত রকমের মশলা আছে সব একসাথে নিয়ে দিছি। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন দিয়ে দিব। এক হাতে রান্না আর এক হাতে ভিডিও করা অনেক কষ্টকর। আমার স্ট্যান্ডটা যে কবে আসবো, আসলে নাজি তো সবসময় বাসায় থাকে না, স্কুলে যায়, কোচিংয়ে যায়, আরবি পড়তে যায়। মশলাটা কষানো হোক। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা আলু আর পটলটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। আমি 5 মিনিট কষায় নিই। আমার তরকারি হয়ে গেছে, পটল দিয়া কাতল মাছের ঝোল। আমি সেই সাথে যে রান্নাঘরটাও মুছে নিতেছি, বালতিতে গুঁড়া সাবান নিয়ে নিছি, প্রত্যেক দিনই মুছি। রান্নাও শেষ, রান্নাঘর পরিষ্কার করাও শেষ। এই চুলায় পানি বসাই দিছি, চলো অফ।